দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ 26 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার, ঐতিহ্যবাহী দিনাজপুর জেলার শুক্রবার আমবাড়ি হাট। বড় সপ্তাহে সোমবার আর শুক্রবার বসে, শুক্রবারে অনেক আমদানি হয়েছে। এই দুইটা করে দেখতেছি কত টাকা দাম চাই। এই দোস্ত কত?
কত ছোট দাম?
হ্যাঁ, জোড়াটার দাম কত যাচ্ছ?
জোড়া একবার ছোট দাম 30, 230।
হ্যাঁ, 230। ছোট হইলো দোস্ত।
ছোট দাম। আরে গরু দেখতেছো না খালি।
বেচা কিনা কত কোন?
কয়েন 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 কয়েন
আপনি কি কোন একবার বলেন।
একবারে 5000 কম দিবেন জান।
2,25,000।
হ্যাঁ
2,25,000। দর্শক 2,25,000। কামাল আছে। দর্শক এই দুটো জোড়া 2,25,000 দাম চায়। শুক্রবার আমবাড়ি হাট। 2,25,000 হলে দিবে। ভালো। 1,70,000। দোস্ত কি বলেন,
দিব, দিয়ে দিব, দিয়ে যাবো, দিয়ে যাবো।
কত হলে যাবে? দর্শক এখনো দুইটা করে দেখতে পাচ্ছি। এটা গরু সাইওয়াল কাঠ। এই যে দেখেন গরুগুলো মোটামুটি একটু পাতলা। এই গরুটা বা লাল চুয়া কালার। দেখি কেমন দাম চায় গরু বিক্রেতা, কেমন দামে বিক্রি হবে। সে গরু আমদানি প্রচুর। শুক্রবারের দিন হাটে বড় হয়, পূজা উপলক্ষে মনে হয় কাস্টমার কম। আঙ্কেল এই যে কত দাম জোড়াটা? আর এটা তাহলে 235। বেচা কিনা বলেন একবারে বলে দেন দেখি, বেচা কিনা কত হলে বেচবেন, কত হলে বিক্রি করবেন? 25। দাম পাইছেন কত? পাইছি 5,000 দেবো আর কি। 2,25,000 হলে বিক্রি হবে এই জোড়াটা। এই জোড়াটা 2,25,000 হলে বিক্রি হবে।
আসসালামু আলাইকুম।
এখানে একটা গরু, এখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি দর্শক। আমরা আজকে প্রচুর আমদানি, গরুর আমদানি অনেক হয়ে গেছে, কাস্টমার কম। আমবাড়ি হাট। এটা কত যাচ্ছে মুরব্বী বেচা কিনা? 105, মানে বেচা কিনা 105, দাম চাও 115। দর্শক এই গরুটি দাঁত হয়েছে? দুই দাঁত। 90 হবে না? 90, 90ও হবে না।
এই জোড়াটা কত?
জোড়াটা 220 দেন।
হ্যাঁ, 200 220, মানে গরুটা একটু বড় হইলে 110।
20। হ্যাঁ,
বেচা কিনা কোন একবারে বলে দেন না মুরব্বী।
আপনি বলেন,
দর্শক, এই দুটো 220 চায়। একবারে বলেন, আপনি দাম পাইছেন কত আগে ওটা বলেন, কত দাম পাইছেন?
বলেন আপনি বলে দেন। হ্যাঁ, দাম দাম মনে করো যে 200 পাচ্ছি।
হ্যাঁ, 200 পাচ্ছেন। দর্শক, এটা 200 পাইছে, মানে 200 হলে বেচবেন আর কি, নাকি? দর্শক, এই যে এখানে একটি শাহিওয়াল দেখতে পাচ্ছি, কেমন দাম চায় এটা শোনাই। কত এটা ভাই
এটা দাম কত? 90 92।
চাচ্ছেন? কত?
চাচ্ছি 110।
110। বয়স কি? এখন দাঁত হয় নাই? দেখতে কি ভালো আছে নাকি? সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা করবো। 90। দর্শক, 90-92 দাম কইছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন আজকে? বেচছেন? বাজার একটু কম না? এটা কত দাম বলছে দর্শক? বলছে, তাও দেন না। এটা 90 পর্যন্ত বলছে, তা ভাই এর পত্তা হয় না। আর এটা হয় আপনার? আর কোনটা এটা? এটা কত বলছে? বেচা কিনা টার্গেট? বেচা কিনা টার্গেট কত রাখছেন? 105। আর এটা 96, 97 হলে বিক্রি করবেন। এটা 96, 97, আর এটা 105। দর্শক, এটা 105 হলে বিক্রি করবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, Mashrafe agro and dairy ফার্মের পাশে থাকবেন সবাই। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আজকে প্রচুর আমদানি, গরুর সংখ্যা বেশি, কাস্টমারের সংখ্যা কম। কাঁচা বাজার এরকমও হয়, যেদিনে আমদানি বেশি হয়ে যায় সেদিনে দাম একটু কমে যায়, যেদিনে আমদানি কমে যায় সেদিনে দাম বেড়ে যায়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।